দেখো এই যে ভাত নিয়ে নিয়েছি, বসেও পড়েছি। আজকে সকালে খাবারটা করেছি, আর এই যে ধনে আর মটর দিয়ে আর আলু দিয়ে তরকারি হয়েছে, ডিম আর হচ্ছে পরোটা ছেলেকে দেওয়া হয়ে গেছে। আর স্বামীকে আজকে রান্না করবো হচ্ছে ওল চিংড়ি। ওলটা কেটে নিয়েছি, রসুন পেঁয়াজ আর টমেটো আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা রান্নাটা শুরু করবো। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো আজকে সকালে, এখন শুধু দশটা বাজতে যায়, আজকে অনেক কাজ করেছি সকালবেলায়। দেখো ছাদ জুড়ে রেখেছো সব কাচাকুচি, এই বর্ষায় রোদ তো ঠিক উঠছে না, আজকে এখন রোদ উঠেছে, সব কিছু ছাতা পড়ে পড়ে ছাতা পড়ে যাচ্ছে জিনিসপত্র। দেখো এই হচ্ছে কত বড় একটা জবা ফুল, সেটাকে কি করেছে কামড়ে কুমড়ে খেয়ে কাঠবিড়াল, বুঝতে পেরেছো? একটা কিছু ঠিক করে হতে দিচ্ছে না এই কাঠবিড়াল। আর নয়নতারা গাছে দেখো কত ফুল ফুটেছে, আর গোলাপ গাছেও ফুল রয়েছে, ফুলগুলোকে তুলবো আজকে অনেক অনেক। দেখো এই পাঁচিল ধরেও দেখেছো জামা কাপড় মেলে দিয়েছি, অনেক জামা কাপড় কেচেছি, পাম্পে জল ভরলাম, আশিবাসি কাজকর্ম করে উঠলাম। তোমার বারান্দায় মানে ব্যালকানি আমাদের দুটো আছে দুই সাইডে, দুটো বারান্দা চড়াই পাখি পটি করে করে পটি করে করে যে এত নোংরা করে রেখেছে। আর এই ঝড় বৃষ্টি কদিন ঠিক করেছে, এই সব কিছু পয় পরিষ্কার করলাম, করে সবে উঠেছি। বুঝতে পারছো? আজকে আর একটা ইয়ে ফুল ফুটেছে, খুব ভালো লাগছে এই ফুলগুলো, দারুণ লাগছে। তোমার থোকা টগর গাছটাকে একটু রেখে দেখো আর একটু মাটি ফাটি দিয়ে ঠিক করে রাখতে হবে, খুব সুন্দর। আগে মাঝখানে গাছটাতে ফুল দিচ্ছিল না, এখন ঠিক হয়েছে। নয়নতারার ফুলগুলো তুলবো। দাদা আজকে ময়লা নেই, এই ওপরে ময়লার গাড়ি আসে এই টাইমে, এই রাখি যে ময়লার গাড়ি দেখতে পাচ্ছি। এরকম সময় আসে, নটায় আসে, আটটায় আসে, ওর ঠিক ঠিকানা নেই ওর। আজকে যেরকম দশটায় এসছে, কদিন ধরে আবার দেরি, এই বৃষ্টি বাদলেই ওর মানে টাইম পাল্টে যাচ্ছে। ফুলটাকে তুলে নিই। এই নয়নতারা গাছটাতে এখন নিজের মতন টাইম ফুলের মতন, যেরকম টাইম ফুলে যে এখন আজকে রোদ উঠেছে, রোদ উঠলে অনেকগুলো, দেখো আজকে অনেকগুলো ফুল হয়েছে, রোদ উঠলে প্রচুর কড়ি হচ্ছে, কড়িগুলো ভালো করে ফুট।
ফুলগুলো তুলে দেখি এখন টিফিন দশটা বাজে, কিছু তো করিনি, ছাতু খাই না কি করি এখন দেখি, খিদেও পেয়েছে খুব। কালকে ঠিকঠাক রান্না হয়, মানে ঠিকঠাক মানে কি সিদ্ধ খেয়েছি, সিদ্ধ ভালো লাগে। আমার ছেলে মেয়ে বলছে ডাল ভাতের থেকে সিদ্ধ, মানে ভাতের সঙ্গে ডালটাকে সিদ্ধ করে আলু সিদ্ধ দিয়ে রান্না করলে ভালো খায়। ডাল রান্না করে দিলে ডাল পড়ে থাকে, ডাল খেতে চায় না, ওরকম করে দিলে বেশ খেয়ে নেয়। তরকারি ফরকারি কত ছিল তবুও ওই রকমই করলাম। এক একদিন ছেলে মেয়ে যেটা ভালো খেতে চায় করতে হয়, না করলে আবার তোমাকে তো বললাম ওটা করলে না, ডাল থাকুক ডাল, ভাত নষ্ট করে এইভাবে, আর খুব গায়ে লাগে ভাত নষ্ট করলে। দেখো পুটকুলি পুটকুলি গোলাপ দুটো হয়েছে, এখনো বড় হয়নি, কিন্তু কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এটা দেখো, এটাও এখনও ফোটেনি পুরোটা, দারুণ লাগছে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। চলো আজকে এখন ইয়ে ফুলগুলোকে, টাইম ফুলগুলোকে তুলে নিই, ফুল এইটুকুই। আর এই এখনও আবার মেঘলা মেঘলা করে আসছে, আসিয়ে গেছে। যদি বৃষ্টি জোরে হয়, বৃষ্টি যদি আবার আসে, এখানে কটা ইয়ে আছে, গোলাপ আছে, ওই গোলাপগুলোকে তুলে ওই শাড়িটা সেদিনকে আমার মেয়ে পরলো। দেখো শাড়িটা খুব সুন্দর শাড়ি, এটা পাল লাগিয়েছি আমি হাতে, আমার নিজে বানানো শাড়ি। আমার অনেক এক কালারের শাড়ি আছে, বুটিকের কাজগুলো আমি করতাম তো আগে, এই বুটিকের কাজে সব কিছু কাপড়ে পাড় জড়ি, খান থেকে কাপড় কিনে এনে আমার নিজস্ব যে কাপড় অন্য কারোর নেই, আমার আছে, মানে আমি আমি তৈরি করেছি, তৈরি করে অনেক কাপড় এরকম আছে। সে না প্রিয় বন্ধু, চলো এখন খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি কটায় দেখো নাইন ইয়ে টাইম ফুল দেখে নাও, দেখতে পেয়েছো? যখন ওই জামা কাপড় মেলতে এসছে দেখছি দুই তিনটে এই এই ফুলের সঙ্গে, ফুলের কাছে মানে প্রজাপতি, কি সুন্দর সুন্দর কালারের প্রজাপতি। আর তখন ক্যামেরা অন ছিল না, আমি ভাবছি প্রজাপতিগুলোর ছবি তোলা যেত, খুব সুন্দর প্রজাপতি ছিল। চলো দেখো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এত কাচাকুচি করলাম, ছাদে মেলে আসলাম, তারপরে দেখো জোরে বৃষ্টি, মানে বৃষ্টি তো মানে এবছর খুব বৃষ্টি হচ্ছে, এই বছরটাই মনে হচ্ছে বৃষ্টির বছর মনে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে। আর এই দেখো এই বারান্দা দিয়ে এখন সব জামা কাপড় মেলে দিলাম, এই যে শাড়ি দেখতে পেয়েছো, একটুও জায়গা নেই, এইটা আর এই চক্কর সব জামা কাপড়, কোনো জায়গা একটু ফাঁকা নেই।
জামা কাপড় কেচেও কোনো শান্তি নেই, মানে মেলার জায়গার এতটাই অভাব হয়ে যাচ্ছে বৃষ্টি বাদল। আর এদিকে জামা কাপড় এত বাজে গন্ধ বেরোচ্ছে না, না কাচলে না। খাওয়া আর অল্প একটু খাওয়া বাকি আছে। এই হচ্ছে বোয়াল মাছের মাথা। সকালে জল খাওয়ার নিয়ে বসে পড়েছি, তো খাবো, খেয়ে দেখি কেমন হয়ে কেমন হয়েছে দেখাচ্ছি। হচ্ছে লিটার চা ফাটাফাটি। রান্না করবো হচ্ছে ওল চিংড়ি। ওলটা কেটে নিয়েছি, এটা চিংড়ি মাছ আর টমেটো আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়নে। দিয়ে আগে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে ওলগুলোকে। ওলগুলোকে দিয়ে একটু ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হচ্ছে নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ওলটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো জল। দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ওল চিংড়িটা হয়ে গেছে, এটা সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন একটু চিনি। এবার এটাকে নামিয়ে নেব। ওল চিংড়িটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
আজকে দুপুরে কী কী রান্না করলাম দেখো, যে গরম গরম ভাত, আর করেছি হচ্ছে তোমার ওল, ওল দিয়ে করেছে চিংড়ি মাছ, ওল চিংড়ি। ওপরে দেখো ভাজা মশলা দিয়েছি। আর আছে হচ্ছে তোমার অড়হর ডাল ডাঁটা দিয়ে, এটা পরিমাণ মতো অল্প কালকে করেছিলাম। আর আর করেছি তোমার ডিমের কারি, আলু দিয়ে ডিমের ঝোল, থেকে ডিম কারি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। এবার ফ্রেশ হয়ে খেতে বসবো, চলো। ও আর সঙ্গে আছে শশা, এই শশাটা কাটা হয়নি, এটা এখনও কেটে নেব শশাটা। বন্ধু ভাত সব গুছিয়ে নিয়েছি, দেখো নিয়েছি শশা, এটা তোমার হচ্ছে চিংড়ি মাছ ওলের তরকারি, এটা হচ্ছে ডিম, সঙ্গে আছে লেবু। চলো আর আচার নিয়ে নেবো, নিয়ে খেতে বসবো। এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ, হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ। চলো খেয়ে নেব। এই যে ভাত নিয়ে নিয়েছি, বসেও পড়েছি। কিন্তু বসে পড়েছি, আগে নেব হচ্ছে আচার। আজকে ডিমের ঝোল হয়েছে, সঙ্গে একটু আচার লাগবে, আমি আচারটা নিয়ে নিলাম আগে। এর মধ্যে রাখবো এটা, শোনেন প্লাস্টিকের চামচটার মধ্যে রাখবো।